আমার হাজবেন্ড ছুটিতে বাড়ি এলেই বিকেল হলেই বলে, চলো রেডি হও আর বাবুকেও রেডি করিয়ে দাও, একটু ঘুরে আসি। তো সেই মতো করেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বাহনটাকে সঙ্গী করে চেপে বসলাম একটা আইসক্রিম নিয়ে। খুব বেশি দূরে নয়, বাড়ির কাছেই ফুলকলমি নামে একটা জায়গা। সেখানে না একটা চায়ের দোকান আছে। চায়ের দোকানের দুধ চাটা খুব নাম করা। বাড়ির কাছে আমার যারা সঙ্গী সাথী আছে তারা বেশ কয়েকবার বলেছে, কাকি ওখানের চাটা না বেশ সুন্দর, ওর সঙ্গে চিকেন পকোড়া একদম জমে যায়। তাদের সঙ্গে যদিও যাওয়া হয়নি, তাই এদিন আর মিস করলাম না। ওকে বললাম, চলো না ওখান থেকে চাটাই খেয়ে আসি। ও সেই মতো আমাকে ওখানেই নিয়ে গেল। প্রায় চলে এসেছি, আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। ও দুটো ভাঁড়ে করে চা নিয়ে এলো, আর সঙ্গেই খাবারটা দুর্দান্ত লাগছিল আমার কাছে, যদিও নতুন। তারপরে ও আমার কিছু ভিডিও করছিল, আমার খুব হাসি পাচ্ছিল ওর কাণ্ড দেখে। এবারে বাড়ি ফেরার পালা। আসার সময় ও একটু গান করছিল, বড্ড খুশি যে, সেই কারণে।
একা কোন জানায় বুঝেছি তারে যে অচেনা, নাম না জানা কাজিলা মেঘ আসতো যেত এ পথ দিয়ে, চলেছি একা কোন জানায় বুঝেছি তারে যে।
ছেলে বউ নিয়ে ঘুরতে বেরিয়েছে, গান না করলে হয়। আর আমাদের শিনুর দেখো কাণ্ড, ও গাড়িতে বসেই ব্যাঙ হয়ে আছে। ওর ঘুম পেলে যে ব্যাঙ হয়। বাড়ির কাছে প্রায় চলে এসেছি, ও আর একটা গান ধরেছে, বেজায় খুশি।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা খুব কাছে তোমাকে পাওয়াতে।
আসতে আসতেই আমাদের প্ল্যানিং হয়ে গেল আমরা বাড়ি যাব না, আর একটা জায়গায় যাব, যেখানে ও ওর চাকরিটা পাওয়ার আগে কোচিং করতো, সে টিচারের বাড়িতে।
মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে।
আমাদের খুবই আপনজন, খুব কাছের মানুষ হরিদার বাড়িতে। ও ছুটিতে এসছে, তো ওখানে একটু ক্লাস করাবে। আর ওনার দুটো মেয়ে আছে যারা আমার বাবুকে প্রচণ্ড ভালোবাসে, তো ওদের সঙ্গে একটু সময় কাটানো হয়ে যাবে। এই দেখো চলে এসছি ওখানে, আর ও একটু ক্লাস করাচ্ছে। ছেলেটা বড্ড বিরক্ত করছিল ওর বাবার কাছে যাওয়ার জন্যে, তাই ওখান থেকে বেরিয়ে এলাম ওর দিদিভাইদের কাছে। ওখানে ওদের সঙ্গেও খেলতে বসে গেছে। এর মধ্যে ওই দাদার স্ত্রী দিদিভাই বলল, তোমাদের জন্য কিন্তু খাবারের ব্যবস্থা করেছি। দিদিভাই এক প্রকার জোর করেই আমাদের রেখে দিল খাওয়া দাওয়া করার জন্যে। অনেকটা রাতও হয়ে গেছে, এদিকে ওনাদের রিকোয়েস্ট ফেলতেও পারছি না। দাদা আর দিদি ভীষণভাবে জোর করছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষে বাড়ি বাড়ি ফিরে।